বিধানসভায় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে শোকজ হওয়া তৃণমূল বিধায়ক humayun kabir. সোমবার তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক শেষে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা সম্বন্ধে দলের নেতা থেকে কর্মী সবাইকে অবগত করেছিলেন আরেক নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল দলীয় শৃঙ্খলার বিষয়টি। কিন্তু বাস্তবে দেখা গেল, ওই বার্তা দেওয়ার পর চব্বিশ ঘন্টাও পার হওয়ার আগে ফের দলের শৃঙ্খলা ভঙ্গ হয় এমন সব কথা সংবাদ মাধ্যমের সামনে বলতে শুরু করেন মুর্শিদাবাদের বিধায়ক humayun kabir. মঙ্গলবার হুমায়ুন কবিরের ওইসব বক্তব্যের প্রেক্ষিতে বুধবার তাকে শোকজ করে বিধানসভায় তৃণমূলের নবগঠিত শৃঙ্খলা রক্ষা কমিটি। এরপর বৃহস্পতিবার বিধানসভায় আসেন স্বয়ং মুখ্যমন্ত্রী। আর এই সুযোগকে পুরোমাত্রায় কাজে লাগিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী পৌঁছে যান এই মুহূর্তে দলের তরফে শোকজ নোটিশ প্রাপ্ত মুর্শিদাবাদের বিধায়ক humayun kabir. দলনেত্রীর সঙ্গে দেখা করে বেরিয়ে হুমায়ুন বলেন, দিদি আমাকে বলেছে অত কথা বলো কেন, একটু কম কথা বলো আর তাড়াতাড়ি শোকজের জবাব দাও, বাকি কথা পরে হবে। মুখ্যমন্ত্রী এদিনের নির্দেশের পর তিনি শীঘ্রই শোকজের জবাব দেবেন বলেও জানালেন এই মুহূর্তের বাংলার রাজনীতিতে রীতিমতন বিতর্কের কেন্দ্রে থাকা তৃণমূল বিধায়ক humayun kabir. যদিও এরপরেও হুমায়ুন কবিরকে ডেকে নিয়ে মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, এরপর থেকে যা যা বলার সব তাকেই বলতে হবে। উত্তরে হুমায়ুন বলেন, আপনাদের যতই বলি আপনারা কোনো কথাই শোনেন না। এর উত্তরে হুমায়ুনকে ফের অরূপ বিশ্বাস জোর দিয়ে বলেন, এরপর থেকে যা বলার তাকেই বলতে হবে। তবে এইসবের মধ্যেও দলনেত্রীর সঙ্গে কথা বলে অনেকটাই স্বস্তিতে হুমায়ুন। তিনি এদিন বলেন, চার লাইনের একটা উত্তর দিয়ে দেব, দিদি বলে দিয়েছেন, ব্যাস আর কি। একই সঙ্গে তিনি যোগ করেন, আমায় কেউ অপমান করলে আমি ছাড়ব না, সম্মান নিয়ে আমি চলি, অসম্মান আমি মেনে নেব না। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।